নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট রেসিপি নিয়ে আমার Home Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব মাছের ডিমের টক। তার জন্য এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। ডিমটা লবণ হলুদ মেখে নেব। ডিমটা মাখা হয়ে গেছে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ঢাকা দিয়ে দেব, উল্টিয়ে দেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে পিস পিস করে কেটে নেব। কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দেব। আম কেটে নিয়েছি পিস পিস করে, আমগুলো দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। আমগুলো ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেব। ঢাকা দেব। ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো সে ভেজে রাখা ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি।
ঢাকা দিয়ে দেব। দেব একটু সামান্য চিনি, সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা, আর দেব আমি এখানে সাদা সর্ষে বেটে রেখেছি, সাদা সর্ষে বাটা। ঢাকা খুলে দেখব। তো বন্ধুরা, মাছের ডিমের টক খেতে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই টেস্টি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হয়ে গেছে রান্না, নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। তো এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।